ফুটবল ইংল্যান্ডের লিগে খেলেছি 1990 কি কি অত্যন্ত কম বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম ওই মাই গড ওয়াও টিচার আমি অল্পের তিনবার বার সেস্টু টিচার হয়েছি

আমরা হুজুরকে আনবো ইনশাল আমরা হেলিকপ্টার ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টারে উঠতে চাই না কারণ হেলিকপ্টার বেশি দ্রুত দামি রকেটে আমি চলেছি অনেকবার দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে স্যামসং কোম্পানির মালিক আমাকে দাওয়া করলেন মিস্টার স্যামসং তিনি ইংরেজি বুঝেন না

হাদিসে তার নাম এসেছে সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে এসে এসে তার পরদা দাবা আমেরিকা গিয়েছে